হ্যালো গাইস, তো আজকে আমরা পূজা করতে যাচ্ছি, তো ওখানে মেলা হয়। তো এই যে আমরা এখন রাস্তাতে, আমার ছেলে আর ওর বাবা, আমরা একসঙ্গে পূজা করতে যাচ্ছি। তার সঙ্গে আমার একটা বোন আছে। তো
মেলা বাড়িতে ঢুকেই ফোঁটাটা আমাদেরকে দিয়ে দিল, বোনকে আর আমাকে। বরমশাই কলার ঢোল বানাচ্ছে। মন্দিরের ভিতরে এই যে আমি ঢুকতে চেষ্টা করতেছি, এত ভিড়ের মধ্যে দেখতেই পাচ্ছ কি ভিড়, ঢোকাই যাচ্ছে না। এই যে আমি এখন রেডি করতেছি, ব্রাহ্মণ মশাই সামনে আমার, তো তাড়াতাড়ি রেডি করতে হবে। এখানে খুব ভিড়, ভিড়ের মধ্যেই একটু সময় করে পুজোটা করতে হবে। বোন আর আমি মেলা বাড়িটা একটু ঘুরে দেখতেছি চারপাশে।
মেলা বাড়ি, এই যে বল নিবে আমার ছেলে, কি নিবা?
আমার ছেলের কোনো কিছুই পছন্দ হচ্ছে না, তার বাবা খুব রাগ হয়ে গেছে ছেলের কোনো পছন্দ না হওয়ার পরে। আমার ছেলের কোনো কিছুই পছন্দ হচ্ছে না মেলা বাড়িতে। তো আমরা দেখতেছি কোন দোকানে ভালো জিনিস পাওয়া যায়, তো কিছুই আমার ছেলের পছন্দ হচ্ছে না। তো সামনে একটা দেখতে পেলাম গাড়ি, ওই যে গাড়িগুলো যে ঘোরে, তো আমার ছেলে যে বসলো, এত খুশি হয়েছে আমার ছেলে ওখানে ওঠার পরে। এই দেখো তোমরা, বাইকে বাইক চালাচ্ছে। তো আমার ছেলে আর ওখান থেকে নামবে না, ও ঘুরতে এসেছে, তো ঘুরুক। আর বনু আর আমি একটু এদিকে একটু যাব। তো এই যে আমরা ছাতার নিচে, এত রোদ ছিল মেলা বাড়িতে, তো আমরা তিনজনের ছাতার নিচে, তো আমি একটু ভিডিও করতেছি। এই যে আমার ছেলে নামেই না এতবার বলার পরেও।
এই যে আমার ছেলে, এই দেখো গাড়িতে উঠছে, সেই খুশি হয়ে গেছে। আমরা এখন এটাতে উপরে উঠবো।
বুনু দেখ মেলা বাড়িতে দেখ, এখান থেকে দেখ, ওই দেখ। রোদ্রুলে আমাদের লাগে না, হাওড়ার ব্রিজে উঠছি আমরা। হুম,
সামনে একটা শাড়ির দোকান, তো বোন শাড়ি দেখতেছিল, তো বোনের শাড়িগুলো মানে পছন্দ হয়েছিল, তো দেখলো কালার পছন্দ না, তা ওখান থেকে আমরা চলে গেলাম। তো চলে এসে দেখি ছেলের মেহেন্দি দেখে খুব পছন্দ, ও মেহেন্দি পরবে, তো ও মেহেন্দি পরলো, বায়না করতেছে মেহেন্দি পরবে ওর বাবার কাছে।
কি গরম, গরমে একটু ঠান্ডা সেই। আমরা এখন উপর থেকে এখন বাড়ি যাচ্ছি, এই যে বাড়িতে যাচ্ছি। দেখো মেলা বাড়ি থেকে মন্দিরে, ওই মন্দিরে ঢুকবে না?
না না না, বাড়ির লোক আছে না, কামক ধান্দা রে ভাই।
রাস্তাটা যে এত খারাপ। আমরা বাড়িতে যাচ্ছি এখন। তো পূজা টুজা শেষ, তো এখন আমরা বাড়িতে যাচ্ছি। তো এত যে ক্লান্ত শরীর, তারপরে আমার ছেলে ঘুমায় পড়ছে। টাটা, এটাই ছিল আজকে ব্লগ।